ওই বাংলাদেশের কোনো ভাই আছে রে?
আছে।
ওই কোন সে ভাই?
শ্রীলঙ্কা।
জোরসে বলো।
শ্রীলঙ্কা।
আরো জোরে।
শ্রীলঙ্কা।
হচ্ছে না তো।
শ্রীলঙ্কা।
মার্কাটা কি?
শ্রীলঙ্কা।
আগুন কারা?
শ্রীলঙ্কা।
জিতবে কারা?
শ্রীলঙ্কা।
চার ছক্কায়।
শ্রীলঙ্কা।
ব্যাটে বলে।
শ্রীলঙ্কা।
ধুমায়া খেলে।
শ্রীলঙ্কা।
যৌবনের প্রথম প্রেম শ্রীলঙ্কা, বাংলাদেশের পর দ্বিতীয় ভালোবাসা শ্রীলঙ্কা। শিরায় শিরায় রক্ত, আমরা শ্রীলঙ্কার ভক্ত। পৃথিবীতে শ্রীলঙ্কার যদি 1 কোটি ভক্ত থাকে তার মধ্যে আমি একজন। পৃথিবীতে শ্রীলঙ্কার যদি 1000 ভক্ত থাকে তার মধ্যেও আমি একজন। পৃথিবীতে শ্রীলঙ্কার যদি একজন মাত্র ভক্ত থাকে সেই ভক্তটা আমি। আর যদি পৃথিবীতে শ্রীলঙ্কার কোনো ভক্ত না থাকে তাইলে মনে করবেন আমিও আর দুনিয়াতে নাই। ছোট্টবেলা থেকেই আমি শ্রীলঙ্কার ভক্ত, কিন্তু লোকলজ্জার ভয়ে এতদিন বলতে পারি নাই। তাই 18 তারিখ সারাদিন শ্রীলঙ্কায় ভোট দিন। প্রথম শ্রীলঙ্কা আমার শেষ শ্রীলঙ্কা, জীবন শ্রীলঙ্কা আমার মরণ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা, love you Sri Lanka.